ফোন থেকে আপনি জিমেইল আইডি বা অ্যাকাউন্ট রিমুভ করবেন কীভাবে? অনেকেরই দেখবেন যে একের অধিক জিমেইল অ্যাকাউন্ট ফোনে অ্যাড করা থাকে বা লগ ইন করা থাকে, বাট কীভাবে এটা ফোন থেকে আবার রিমুভ করতে হয় বা ডিলিট করতে হয় এটা আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না। সো আপনি তাহলে কীভাবে এটা রিমুভ করবেন, চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে যে জিমেল অ্যাপস আছে জিমেল অ্যাপসটা আপনি ওপেন করবেন। জিমেল ওপেন করার পরে দেখবেন যে এখানে আপনার জিমেল কানেক্ট থাকবে। উপরের দিকে বাম পাশে আপনি থ্রি লাইন একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার জিমেল অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন, বাট এখানে ক্লিক না করে আপনি উপরের দিকে থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে ম্যানেজ অ্যাকাউন্ট লেখা থাকবে, আপনি ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট বা Google account লগ ইন করা আছে এখান থেকে এটা দেখতে পারবেন। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যেটা রিমুভ করবেন বা ডিলিট করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে ক্লিক করবেন। যেমন এখানে আমি একটা জিমেলে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন রিমুভ অ্যাকাউন্ট লেখা আছে। আপনি যদি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে, বাট এটা ডিলিট হবে না। দুইটা বিষয় দেখেন, একটা হচ্ছে ডিলিট, একটা রিমুভ। এটা হচ্ছে ক্লিক করলে আপনার ফোন থেকে রিমুভ হবে বাট ডিলিট হবে না। আপনি যদি ডিলিট করতে চান পার্মানেন্টলি সেক্ষেত্রে আপনাকে আরেকটা সেটিংসে কাজ করতে হবে। আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংসে যাবেন, তারপরে গুগল লেখা থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনার ফোনের একটা মেল কানেক্ট করা থাকবে বা Google account থাকবে। আপনি ডান পাশে অ্যারো আইকনে ক্লিক করবেন। ডান পাশে অ্যারো আইকনে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন ম্যানেজার Google account, এখানে ক্লিক করবেন। ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবেন যে এখানে উপরের দিকে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন থাকবে। দেখেন data and privacy, data and প্রাইভেসিতে click করবেন। তারপরে একবারে নিচের দিকে আপনি স্ক্রল করে চলে আসবেন। আপনি যখন একবারে নিচের দিকে স্ক্রল করবেন দেখতে পাবেন এখান থেকে লেখা থাকবে ডিলিট your Google account. আপনি যদি ডান পাশে এখানে ক্লিক করেন, দেখেন এখানে ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি ডিলিট করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যদি রিমুভ করতে চান আপনার ফোন থেকে রিমুভ করতে পারবেন, অথবা আপনি যদি ডিলিট করতে চান তাহলে আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। সো I hope বিষয়টা আপনি বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।